কৃষি প্রণোদনার অংশ হিসেবে রাজবাড়ীতে বিএডিসির প্রদান করা নষ্ট পেঁয়াজ বীজে ক্ষতিগ্রস্ত হয়েছে জেলার ৪,০০০ কৃষক। এই বীজ বপন করে কোনো কৃষকের মাঠেই গজায়নি চারা, যে কারণে ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন হিসেবে ক্ষতিপূরণ চেয়ে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকদের পুনর্বাসন হিসেবে ক্ষতিপূরণ চেয়ে বুধবার সকালে রাজবাড়ীর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে জাতীয় কৃষক সমিতি রাজবাড়ী জেলা শাখা। সকাল ১১টা থেকে বেলা ১২টা পর্যন্ত চলা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে জাতীয় কৃষক সমিতি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি জ্যোতি শঙ্কর ঝন্টু, রাজবাড়ী জেলা শাখার সভাপতি সলেমান আলী দুলু, সাধারণ সম্পাদক অরুণ কুমার সরকার, বাংলাদেশ কৃষক সমিতির সভাপতি আব্দুস সামাদ মিয়া প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, গত মাসের প্রথম সপ্তাহে বিএডিসি থেকে বীজ এনে জেলার ৪,০০০ কৃষকের মাঝে ১ কেজি করে বিতরণ করেছে কৃষি বিভাগ। ওই বীজ থেকে কোনো কৃষকের মাঠেই চারা গজায়নি। এতে জেলার ৮,০০০ বিঘা জমিতে পেঁয়াজ উৎপাদন ব্যাহত হবে। এতে কৃষকের অন্তত ৮০ কোটি টাকার ক্ষতি হয়েছে বলেও দাবি করেন তারা।
আমাদের বাংলাদেশের কৃষকদের রাজবাড়ী জেলায় ৪,০০০ পেঁয়াজের বীজ দেওয়া হয়েছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো একটা বীজও জ্বালায় নাই, কোথাও জ্বালায়। এই ৪,০০০ কৃষকের এই ৪,০০০ বিঘা জমিতে এই বীজ আমরা বুনতাম, রোপণ করতাম। সেখানে আমাদের যে ফসল ৫০ মণ, প্রতি পাখিতে ৫০ থেকে ৬০ মণ বীজ হয়। এই বীজ মণের যদি মূল্য ধরা হয়, বাজার মূল্য ৮০,০০০ কোটি টাকা, ৮০ কোটি টাকা। বন্ধুরা আমার, এইভাবে কৃষকরা, আমাদের দেশের কৃষকরা এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন সময়, বিভিন্ন এই কাজে কর্মে কৃষকদের এরকম যারা এই কৃষি কর্মকর্তা, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক, তারাই ক্ষতি করতেছে। আমরা চাই যে আগামী দিনে খালি কৃষক না, প্রত্যেকটা গরিব দুঃখী মানুষের উপরে যে যারা এই যে প্রশাসনের লোক, বিভিন্ন ডিপার্টমেন্টের লোক মাতবার হয়, তারা কৃষকদের এই ক্ষতি এবং সর্বনাশ করতেছে। আর আজ কৃষকরাই পারে। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, কৃষকরা যখন বাজারে মাল বিক্রি করতে যায় তখন ৪৪ কেজিতে মন নেয়, আবার যখন কিনতে যায় তখন ৪০ কেজির বেশি দেওয়া হয় না। এই জন্য আমরা এর আগে স্মারকলিপি দিয়েছি, তার কোনো বিহিত ব্যবস্থা হয় নাই। তা আমরা অনুরোধ করব, এই কৃষকদের ক্ষতিপূরণ দিতে হবে। আর আগামী দিনে কোনো এমন একটা বিচার সরকারকে নিতে হবে পদক্ষেপ, যাতে আগামী দিনে কেউ এইরকম কোনো কাজ করতে সাহস না হয়, এই সাধারণ কৃষকদের হরাস করতে না পারে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ।
এবং রক্তিম শুভেচ্ছা।
আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই তা হচ্ছে যে আপনারা জানেন যে রাজবাড়িতে 4000 কৃষককে যে পেঁয়াজের বীজ দেওয়া হয়েছে, সেই বীজ কিন্তু কোনো কৃষকই কিন্তু বলে নাই যে আমার বীজ গজাইছে। সেই কারণে আমরা বলতে চাই, যেহেতু এই বিএডিসি যে নষ্ট বীজ দিয়েছে, সেই বীজের জন্যে কৃষকরা যাতে ক্ষতিপূরণ পাইতে পারে, আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে গিয়েছিলাম, তিনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা আজকেই হয়তো একটি সিদ্ধান্ত নেব এই কৃষকদের জন্যে। তা যদি না হয়, যে ক্ষতির পরিমাণ যদি বলি, আমাদের 4000 বিঘার কথা যদি বলি, এক বিঘা জমিতে 50 থেকে 60 মণ পেঁয়াজ উৎপাদন হয়। 1 কেজি পেঁয়াজের দাম হচ্ছে 100 টাকা। সেই কারণে আপনাদেরকে আমরা বলবো, অর্থনৈতিক দিক থেকে যে বিশাল ক্ষতি হলো এবং আমার দেশের, আমার রাজবাড়ির কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হলো, এর জন্যে আমরা জেলা প্রশাসক মহোদয় যেহেতু আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা দেখব যদি কৃষকরা উপকৃত না হয়, কৃষকরা যদি এই ক্ষেত্রে কোনো সহায়তা না পায়, তাহলে পরবর্তী পর্যায়ে বীজের যে আইন আছে সেই আইনগতভাবে আমরা আগাবো। আর আমরা আরেকটি কথা বলতে চাই যে কৃষকদের নিয়ে আজকে যে বলবো ছিনিমিনি খেলা করা হচ্ছে, আজকে সারা বাংলাদেশের ভিতরে পেঁয়াজ উৎপাদনে হচ্ছে রাজবাড়ী জেলার তৃতীয় অবস্থান। সেই ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাবো যে রাজবাড়িতে কিন্তু এইবার আমাদের পেঁয়াজের উৎপাদন কমে যাবে। শুধু রাজবাড়ির উৎপাদন কমবে না, সারা বাংলাদেশেরই উৎপাদন কমে যাবে। সেই কারণে আমরা আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই, এই কৃষকরা যাতে ক্ষতিগ্রস্ত না হয়।
কৃষকদের নিয়ে বীজকে কেন্দ্র করে যে খেলা বিভিন্ন প্রশাসনিক জায়গা থেকে তৈরি হয়, তারা সেই জায়গায় যেন নিরস্ত করা হয় এবং সেই ব্যবস্থা নেওয়া হয় যাতে ভবিষ্যতে কৃষকদের এই সম্পদের সাথে, কৃষকদের কৃষি ব্যবস্থার সাথে, কৃষকদের সার বীজ দেওয়ার নামে যাতে কোনো রকম দুর্নীতি, কোনো রকম অসুবিধা তৈরি না হয়, সেই কথাগুলো উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে এই ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি, আপনারা আশ্বস্ত থাকতে পারেন। আমরা চাই, সাথে সাথে আরেকটা কথা বলতে চাই, জানেন যে আমাদের দেশে কৃষক সাধারণভাবে আজকে বাংলাদেশের যে দ্রব্যমূল্যের যে সংকট, সেই সংকটের মধ্যে কৃষকরাই পারে এই দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণের মধ্যে তাদের রাখা। সেই কৃষকদের ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমরা জাতিগতভাবে জাতীয় কৃষক সমিতির পক্ষ থেকে আমাদের বিভিন্ন লোক নেতৃবৃন্দ সহ আমরা আজকে সমবেত হয়ে আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেছি। সর্বশেষে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা আজকে আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা করেছেন, সবাইকে রক্তিম অভিনন্দন জানাই।